আসসালামু আলাইকুম, Pujikom থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে টি শার্টটা দেখছেন এটা চাইনিজ ফেব্রিক্স বলে, অনেকে এটা চাইনিজ ফেব্রিক্স বলে, তবে এটা চাইনিজ চাইনিজ ফেব্রিক্স না, এটা বাংলাদেশে এই ফেব্রিক্সটা তৈরি করা হয়। এটা খুব বড় একটা ফ্যাক্টরি থেকে এই ফেব্রিক্সটা কালেক্ট করা, খুবই অসাধারণ একটা ফেব্রিক্স। আপনার এটার আপনার তিনটা ব্র্যান্ড আপনার আছে। একটা হলো আপনার এই যে পোমা ব্র্যান্ড যেটা দেখেছেন, এই যে পোমা ব্র্যান্ড এবং সিকে এবং এডিডাস, এই তিনটা ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের এই তিনটা করেই কালার। আপনার টি শার্টগুলি খুবই চমৎকার, আপনার অসাধারণ। আপনার টি শার্টটা আপনার ফেব্রিক্সটা দেখছেন খুবই চমৎকার। অনেকে এটা চাইনিজ ফেব্রিক্স বলে বিক্রি করছে। এটাতে আপনার one to two one ratio আছে। আপনার এটা চাইলে আপনার চব্বিশ পিস, ছত্রিশ পিস, আটচল্লিশ পিস যে যেরকম পারেন ওরকম ভাবে নিতে পারেন। এটা তিনটা কালার আছে প্রত্যেকটা ব্র্যান্ডের, ওই সেম তিনটা করে কালার, সেম তিনটা করে কালার প্রত্যেকটা ব্র্যান্ডের। আর আপনারা চাইলে এটা এটা নিয়ে অনেক উদ্যোক্তা আছেন যারা বাংলাদেশে অনেক উদ্যোক্তা যারা অল্প দিয়ে শুরু করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই তিনটা ব্র্যান্ড নিয়ে শুরু করতে পারেন, অল্প আইটেম নিয়ে শুরু করতে পারেন। খুবই চমৎকার একটা টি শার্ট, এটা খুব আরামদায়ক একটা টি শার্ট। অনেকে এটা চাইনিজ ফেব্রিক্স বলে বিক্রি করে, তবে এটা চাইনিজ ফেব্রিক্স না, এটা বাংলাদেশেই খুব উন্নত মানের একটা ফেব্রিক্স, খুবই ভালো মানের একটা ফেব্রিক্স। আপনারা চাইলে এই ফেব্রিক্স নিয়ে, এই টি শার্টটা নিয়ে আপনারা শুরু করতে পারেন। অসাধারণ একটা টি শার্ট। ধন্যবাদ।